হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে। আবারও ভাইরাল একটা গজ কাপড় আমরা দেখব শ্যামা থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো শ্যামাগুলো স্টোর থেকে নেটের উপরে সিকোয়েন্স কাজ করা কুরুশ নেট দুই আইটেমে থাকবে। আর আপনার সাথে নিয়মিত আমি আছি শফিকুল, আপনাদের যা দেখাবো আজকে আপডেট আপডেট কালেকশন দেখবেন শ্যামাগুলো স্টোর থেকে। এটা কিন্তু কোরিয়ান নেট, সাড়ে তিন হাত বড়।
এটি কিন্তু পুরোটাতেই সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, তাই না?
হ্যাঁ, পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা পুরোটাই। হ্যাঁ
পুরাটাতেই কিন্তু সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন কাজটা দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর কাজ করা, কিন্তু গর্জিয়াস কাজ করা।
এটা কিন্তু কালার কিন্তু সেট সেট করা আছে, এখানে বিভিন্ন কালার আছে দেখেন।
হ্যাঁ, ফল সাদা সাদা ফল। এই যে দেখেন, এটা কিন্তু সেট সেটের ভিতর কাজ করা, কিন্তু সেটের ভিতর প্রিন্ট করা আছে আর মাল্টি সিকোয়েন্সের কাজ করা।
ডেলিভারি চার্জ পাঠাবেন আগে।
আমি একটা আপনাকে ফলস দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা লুকটা বুঝতে পারবেন না যে আসলে এটা কতটা গর্জিয়াস হবে আর কতটা সুন্দর লাগবে।
দেখেন কালারগুলো দেখেন কতটা সুন্দর লাগবে,
কেননা এনার না দেওয়া পর্যন্ত কিন্তু কিছু বোঝা যায় না। কিন্তু এই যে দেখেন, এগুলো আপনি সারারা করেন, গারারা, লেহেঙ্গা, গোল জামা, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলো।
দেখেন অনেক সুন্দর। সবকিছু
এগুলো আপনি দুই গজ নিলে কামিজ হবে, ছয় গজ নিলে শাড়ি হবে, সারারা, গারারা, লেহেঙ্গা, গোল জামা, বিভিন্ন যে ধরনের ড্রেস তৈরি করতে চাবেন সব ধরনের ড্রেসই এগুলোতে তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন, তৈরি করতে পারবেন। দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ,
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা দিয়ে শুধু শাড়ি না, আপনারা লেহেঙ্গাও কিন্তু করতে পারবেন। এটা যখন আপনারা ফলস দিয়ে তৈরি করবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে।
আর এগুলো গজ থাকবে কিন্তু একশো বিশ টাকা গজ, পার গজ একশো, অনলি মাত্র একশো বিশ, ধামাকা অফার, মাত্র মাত্র দুইশো না আড়াইশো না দেড়শো না, মাত্র একশো বিশ টাকা গজ।
অনলি একশো বিশ, মাত্র একশো বিশ টাকা পার গজ আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর।
একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল চায়না কুরুশ নেট। আর এটা তো সিকোয়েন্স।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠাইলে আপনার অনেকটা হবে কনফার্ম। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি।
দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন কাজটা দেখেন, ওয়াও একটা কাজ সুন্দর,
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
বিউটিফুল একটা কালার।
যার যেটা লাগবে, যেটা আপনাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন।
যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন, ইচ্ছে মতো কাপড় এগুলো নিতে পারবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন,
সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিতে হবে, পাঁচশো টাকার নিচে আপু এগুলো কন্ডিশন করা যায় না।
পাঁচশো টাকার নিচে পারবেন না।
হ্যাঁ, এছাড়া আপনারা যা আছেন যারা নিতে চান এগুলো দশ গজ, বিশ গজ, পঞ্চাশ গজ, একশো গজ, পাঁচশো গজ নিতে পারবেন এগুলো।
অনেক সুন্দর দেখেন,
কেন আমাদের বিজনেসটা কিন্তু সারা বাংলাদেশ, যার যেটুকু ইচ্ছা আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। আর পাইকারি দামে নিতে পারতেছেন আপনি খুচরা, এটা কিন্তু আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ।
একদম সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, কেননা আপনি পাইকারি যে রেট সেই রেটে নিতে পারতেছেন আপনি খুচরা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং
আজ এটা হবে কুরুশ নেট, এটা হবে কুরুশ নেট তিন হাত বোর্ড, এটাও থাক এটাও থাকতেছে একশো বিশ টাকা গজ, মাত্র একশো বিশ টাকা গজ, অনলি মাত্র একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা পার গজ। এটা দিয়ে তো ভাইয়া সবই করা যাবে, তাই না?
সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে।
এটা দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। এটার পাশাপাশি যদি
এটা কামিজ করেন, হিজাব করেন, সারারা গারারা, যে যেটা ইচ্ছা শাড়ি করতে পারবে, ছয় গজ নিলেই শাড়ি।
যে কোনো ড্রেস,
এছাড়া তো আপনি যেটা ইচ্ছা আপনি সব কিছু করতে পারবেন এগুলো।
ঠিক আছে, আর খুলতে হবে না ভাইয়া, শুধু কালারগুলো দেখায় দেন।
টি টেবিলের উপরে সব কিছুর উপরে এগুলো ব্যবহার করতে পারবে, যার যেটা যেভাবে প্রয়োজন।
এখন শুধু কালারগুলো দেখায় দেন।
কেননা এগুলো কিন্তু অনেক কিন্তু একটা চাহিদা আছে, বুঝতে পারলেন? বাজারে এগুলো অনেক চাহিদা যে ভাই পুরুষ নেটের ভিতরে একটু প্রিন্ট করে নেব, হ্যাঁ, আর এগুলো কিন্তু অনেক রিকোয়েস্টের, এটা কিন্তু অনেক রিকোয়েস্টের, কিন্তু এটা কিন্তু একটা কালেকশন।
এই যে অনেক সুন্দর, যেটা আপনাদের প্রয়োজন।
কিন্তু
অনেক সুন্দর,
আমরা কিন্তু নিয়মিত কিন্তু সবসময় কিন্তু এ ধরনের আমরা কাপড় কিন্তু আমরা ভিডিওতে দিতে পারি না, কারণ এগুলো কাপড় সবসময় পাওয়া যায় না, বুঝতে পারলেন? আমি পাইছি দেখে আমি অল্প কিছু কালার পাইছি, এজন্য আপনাদের কাছে আমি এই ভিডিওটা আমি শেয়ার করতেছি।
অনেক সুন্দর।
দেখেন কালারগুলো দেখেন।
যেটা আপনাদের প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো কাপড় কিন্তু অল্প আছে, হয়তো আপনার দশ গজ পনেরো গজ করে আছে। ভিউয়ার যারা লাগবে অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে। আর ব্যবসায়িক ভাইরা আপনাদের জন্য তো বলা লাগবে না ইনশাল্লাহ, এটা তো সুবর্ণ সুযোগ। এটা সুযোগটা আপনি কেউ হাতছাড়া করবেন না,
এই সুযোগটা কেউ মিস করবেন না।
কেন এই রেটে কিন্তু এই কাপড়গুলো কোথাও কিন্তু পাবেন না। বাংলাদেশের চ্যালেঞ্জ, কোথাও থেকে কিনতে পারবেন না এই রেটে আপনি এগুলো কাপড়। এটা একদম এগুলো চায়না অরিজিনালটা, এটা কিন্তু স্টিচ না যে একটা আছে স্টিচ আপনি গলে যাবে।
অনেক সুন্দর।
যে দেখেন ভিউয়ার্স, যে দেখেন এটা কিন্তু স্টিচ না, সারাদিন টানলে কিন্তু এক ইঞ্চি বড় করতে পারবেন না, একদম কটন কুরুশ।
এটা দিয়ে আপনারা যেটাই করবেন অনেক বেশি ভালো লাগবে। এই কারণে বলবো যে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। প্রত্যেকটা কালেকশন আজকে মাত্র একশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
শফিকুল ভাই, শফিকুল ভাই মানে ভাইরাল, করে দেন কিছু, নামে কিছু করে দেন, নামে কিছু, হ্যাঁ
শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর। শফিকুল ভাইয়া মানেই কিন্তু আসলে অনেক ভাইরাল কালেকশন। আসলে ভাইয়া সবসময় কিন্তু খুবই ভাইরাল ভাইরাল কালেকশন দিয়ে থাকে এবং গজ কাপড়গুলোও কিন্তু খুবই অফার প্রাইসে দিয়ে থাকে।
অফার দিয়ে থাকে, অফার দিয়ে থাকে।
বিভিন্ন সময় বিভিন্ন অফার রেটে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যান। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো।
আর যেটা হবে লাস্ট কালার পিঁয়াজ কালার কিন্তু আপু, এটা এটা পিঁয়াজ Colour.
এটা একদম last colour. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।